আজকে বানিয়ে দেখাবো স্পেশাল একটা পাঁপড়ের রেসিপি। আর পাঁপড়টা খেতে লাগে একেবারে ভিন্ন স্বাদের, অন্যরকম। পাঁপড়টা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হেলদি একটা পাঁপড়ের রেসিপি, তোমরা কেউ মিস করবে না। বাড়িতে একদিন হলে বানিয়ে দেখতে পারো। চলো তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বাটির মধ্যে নিয়েছি আতপ চাল। তোমরা ভাতের চাল দিয়েও বানাতে পারো। আতপ চালটাকে আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই বন্ধুরা চালটাকে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টা। এখানে নিয়েছি কিছু পরিমাণে সজনে পাতা, এক মুঠো পরিমাণে সজনে পাতা নিয়েছি। তোমরা বেশি পরিমাণে চালটা নিলে সজনে পাতাটাও বাড়িয়ে নেবে। সজনে পাতাটাকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ব্লেন্ড করে নেওয়ার পালা। একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে চালটা দিয়ে দিলাম। চালটাকে ভিজিয়ে রাখার পরে আমি দু চারবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে সজনে পাতা। এই সজনে পাতার পাঁপড়টা একবার তোমরা খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। একটা ভিন্ন স্বাদের ভিন্ন রকমের পাঁপড়ের রেসিপি। কিছু পরিমাণে জল দিয়ে ব্লেন্ড করে নেব। বেশ একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিতে হবে, চালটা যেন সজনে পাতার সঙ্গে মিশে যায়। এবার দেখো বন্ধুরা, এইরকম পেস্টটা তৈরি করে নিতে হবে। খুব পাতলাও করবে না, খুব ঘনও রাখবে না। এবার তোমাদেরকে চামচ দিয়ে দেখাচ্ছি কতটা ঘনত্বে পেস্টটা বানিয়ে নেবে। একটা চামচের মধ্যে কিছু পেস্ট তুলে উল্টো দিকে এইভাবে দাগটা কেড়ে দেবে আঙুলে, দেখবে দুটো লেয়ার একসঙ্গে মিশে যাচ্ছে না, তখন বুঝে নেবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে গোটা জিরে আর নিয়েছি স্বাদ মতো লবণ। আর বন্ধুরা অবশ্যই লবণের পরিমাণটা এক চিমটে পরিমাণে দেবে, কারণ পাঁপড়ের মধ্যে বেশি লবণ হয়ে গেলে একেবারে খেতে ভালো লাগবে না। এক চিমটে পরিমাণে দিয়ে দিলাম বেকিং সোডা, যে সোডাটা আমরা খাওয়ার সোডা হিসাবে ব্যবহার করি। দুটো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। তোমরা ঝাল ঝাল পছন্দ করলে কিছু পরিমাণে চিলি ফ্লেক্স বা লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে পাঁপড় বানানোর জন্য পাঁপড় মোল্ড নিয়েছি, কৌটোর ঢাকনা। তোমাদের সুবিধে মতো ঢাকনাগুলো ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই ঢাকনাগুলো যেন একটু পাতলা আকারের হয়। পাতলা হলে পাঁপড়টা খুব তাড়াতাড়ি তৈরি হবে। সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে টিস্যু দিয়ে ব্রাশ করে নিলাম। এবার এক চামচ করে ব্যাটার কৌটোর ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ঘুরিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল পাঁপড় মোল্টে। আর বন্ধুরা এইভাবে একটু ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে পাতলা লেয়ারের পাঁপড়টা রেডি হচ্ছে। একটু মোটা চাইলে তোমরা আরেকটু ব্যাটার অ্যাড করতে পারো। এবার আমি একটু সাজিয়ে দিচ্ছি সজনে পাতা দিয়ে। যেহেতু সজনে পাতার পাঁপড় বানাচ্ছি, তাই সজনে পাতা তোমরা দু একটা পাঁপড়ে দিতেই পারো। আমি কিছু পরিমাণে পাঁপড় প্লেন বানাবো আর কিছু পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল। চলে যাচ্ছি পরের স্টেপে।
এরপরে চুলোর মধ্যে একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তোমরা ছিদ্রযুক্ত থালা থাকলে সেই থালার মধ্যে পাঁপড়গুলো ভাপিয়ে নিতে পারো। এবার জল থেকে যখন ভাপটা ওপর দিকে উঠতে শুরু করেছে সেই সময় আমি পাঁপড় মোল্ডগুলো বসিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দেব। কিছুক্ষণ পর এবার ঢাকনা খুলে নিচ্ছি। আর বন্ধুরা, আঁচটাকে একদম লোতে রেখে পাঁপড়টাকে ভাপিয়ে নেবে, এতে জলটা টকবক করে ফুটে পাঁপড়ের গায়ে পড়বে না। খুব সুন্দরভাবে ওপরটা শুকনো ভাব হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিলাম। থালার মধ্যে ওঠানোর আগে অবশ্যই পাঁপড় মোলটাকে একটু ঠান্ডা করে নেবে, তাহলে ঝটপট পাঁপড়টা মোল থেকে উঠে আসবে। দেখো খুব সুন্দরভাবে পাঁপড় মোল থেকে পাঁপড়টা উঠে এসেছে আর খুব সুন্দর হয়েছে দুই সাইডটায়। এইভাবে আমি সমস্ত পাঁপড়গুলো একইভাবে বানিয়ে নেব। রেডি হয়ে গেল তিনখানা পাঁপড়। একে একে সমস্ত পাঁপড়গুলো আমি বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার চলে যাচ্ছি পরের ধাপে। সরাসরি ছাদের মধ্যে চলে এলাম রোদে শুকানোর জন্যে। আর অবশ্যই রোদ্রে পাঁপড়গুলো শুকিয়ে নিতে হবে, তাহলে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। আর ভালোভাবে শুকানোর পরে আবারও তোমাদের কাছে ফিরে আসছি। দুদিন ভালোভাবে রোদ্রে শুকানোর পরে ফিরে এলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এইভাবে শুকিয়ে তোমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, তাই অবশ্যই রোদ্রে শুকানোর চেষ্টা করবে। হাওয়া বাতাসেও শুকিয়ে নিতে পারো। চলে যাচ্ছি পরের ধাপে। এরপরে চুলোতে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে একটা পাঁপড় দিয়ে দিলাম। খুন্তি দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরলেই পাঁপড়টা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। আর ভাজা ভীষণই সহজ। আঁচটাকে কমিয়ে দিয়ে পাঁপড়গুলো ঝটপট ভেজে নাও আর গরম গরম পরিবেশন করো। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। আর বন্ধুরা, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না পাঁপড়ের রেসিপিটা কেমন হয়েছে। আর সমস্ত পাঁপড় আমি একইভাবে ভেজে নিচ্ছি। আঁচটাকে কমিয়ে দিয়ে একটা পাঁপড় দেওয়ার পরে খুন্তি দিয়ে চাপ দিয়ে ধরলেই খুব সুন্দরভাবে ফুলকো হয়ে যাবে। তাহলে সমস্ত পাঁপড়গুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এবার পাঁপড়টা ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত স্বাদের। তাহলে বন্ধুরা, হেলদি এই পাঁপড়ের রেসিপিটা কেউ মিস করবে না, অবশ্যই বানাবে। ধন্যবাদ।